Aditi's Lifestyle তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। মেয়ে সকালবেলা রেডি হয়ে গেছে ডিউটি যাওয়ার জন্য, ও বেরিয়ে যাচ্ছে ডিউটিতে। তারপরে বাদবাকি আমার যেটুকুনি কাজ আছে সারাদিন আমি সেটা করব। অবশ্যই তোমরা সাথে থেকো, ভিডিওটা স্কিপ করো না। অনেক জায়গায় যাওয়ার আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। রান্নাটা কিছুটা বাকি আছে, সেটা আগে করে নিই, তারপরে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট এবং মাছের ঝোল, এই দুটো জিনিসই বাকি আছে করা। ওকে কোনো রকম রান্না করে পাঠিয়ে দিলাম খাইয়ে। এবার আমি বাদবাকি রান্নাটা করে নিচ্ছি। রান্নাটা করতে করতে দেখছি জানলা দিয়ে পাশের বাড়ির দুটো বাচ্চা খুব সুন্দর রান্নাবাটি খেলছে। ওকে দেখে আমারও ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরা ছোটোবেলায় টিভি হসপিটাল কোয়ার্টার আমাদের ধুবুলিয়াতে, ওখানে থাকতাম আমার বাবার চাকরি সূত্রে। তো ওখানে আমাদের ছোটোবেলায় অনেক স্মৃতি আছে, অনেক ছোট ছোট বন্ধু ছিল আমার, তারা সবাই মিলে আমরা কিন্তু একসাথে খুব হই হুল্লোড় করে মজা করে রান্নাবাটি খেলতাম। এই বাচ্চাগুলোকে দেখে আমারও মনে পড়ে যাচ্ছিল সেই কথাগুলো। আবার যদি সেই দিনটা ফিরে পেতাম। দাঁড়ান, যাব আমি ওদের কাছে, আপনাদেরও দেখাবো। এই যে চলে এসেছি। ওর নাম উর্মি আর ওর নাম অঙ্কিতা। ওরা দুইজন মিলে খেলছে। অঙ্কিতা একটু বড় ঠিকই, কিন্তু ওদেরকে নিয়ে, এই ছোট্ট বাচ্চাগুলোকে নিয়ে খুব সুন্দর খেলা করে। দেখুন আমাকে আবার রান্না করে দিতে আসছে।
Thank you. এটা কি রান্না হয়েছে? আমি খেয়ে নিলাম, খুব ভালো হয়েছে। কি রান্না হয়েছে এটা? ডিম।
এবার তাহলে যাই, আবার আর এক জায়গায় আশ্রমে একটা অনুষ্ঠান আছে, সেখানে যাব।
আচ্ছা আচ্ছা, বিরিয়ানি।
শ্রীগুরু আশ্রমে চলেও এসেছি। কি সুন্দর ভোগ নিবেদন করেছে। প্রতি বছর আমাদের এখানে শ্রীগুরুর যে বছরের একটা উৎসব হয়, প্রতি বছরের মতো এবারও হচ্ছে। তা আমি আজকে এসেছি এখানে। পুরো ভিডিওটা দেখবেন, খুব সুন্দর কিন্তু জায়গাটা। এটা বল খেলার মাঠ, মানে খেলার মাঠের মধ্যেই মন্দির, একটা শিব মন্দির আছে, বটেশ্বরের মন্দির বলে, আর শ্রীগুরুর আশ্রম, শ্রীগুরু মন্দির। তা ওখানে ভোগ, সবাই আমরা ভোগ নিতে বসেছি, আমিও বসেছি। দেখুন কত মানুষ এখানে জমায়েত হয়েছে, প্রচুর মানুষ প্রতি বছর কিন্তু এখানে আসে। আর ওদের মধ্যে বসে প্রসাদ নিতে খুব ভালো লাগে, তাই আমি প্রতি বছরই চেষ্টা করি কম বেশি আসার।
একাকার হয়ে আছেন।
প্রসাদ নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরে যাব। মেয়ে আবার আসবে সন্ধেবেলায়। এই যে মেয়ে চলে আসছে, আমি তাই রাস্তায় এসে দাঁড়িয়েছি, কারণ আমার ভাই আসছে। আমার খুব আনন্দ হচ্ছে। ভাই কল্যাণীতে থাকে, ওখান থেকে আসছে, তা মেয়েকে নিয়েই বাড়ি ফিরছে। মেয়ের তো রানাঘাটে ডিউটি করে, তাই বললো যে আমাকে নিয়েই আসবে মা। তাই রাস্তায় আমি এসে সন্ধে হয়ে গেল। তা সন্ধেবেলায় আমাদেরই বন্ধু সাথী আর অসিত, ওদের বাড়িতে আমরা আবার ঘুরতে আসলাম। এই ছেলেটার নাম সঞ্জীব, যে লম্বা, আর পাশে যে আছে ও হচ্ছে অসিত। অসিতকে তো আপনারা দেখেছেন, কিন্তু সঞ্জীবকে কোনোদিনও দেখেননি। ও আমাদের খুব কাছের বন্ধু। এটা তো সাথীর ছেলে তোজো। তা ওদের বাড়িতে সবাই মিলে একসাথে হয়েছি যে একটু মজা করব, আনন্দ করব, সবাই মিলে একটু খাওয়া দাওয়া করব। তা সঞ্জীবরা নিরামিষ খায় বলে খিচুড়ি রান্না করলাম। গোবিন্দভোগ চালের খিচুড়ি হলো, আমড়া দিয়ে চাটনি, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা, এগুলো দিয়ে আমরা সবাই মিলে আনন্দ করে খেলাম। আর অনেক পুরনো গল্প, আনন্দ এগুলো হলো সবাই মিলে। আর অনেক দিন পর না বন্ধুরা যদি একসাথে হই, যেটা হয় সবাই নিশ্চয়ই আপনারাও এরকম হুল্লোড় করেন, তা আমরাও ভীষণ ভীষণভাবে হইহুল্লোড় করলাম। সবারই খুবই ভালো লাগলো অনেক দিন পর একসাথে হওয়াতে। তা সবাই মিলে খেতেও বসে পড়লাম। আর খেতে বসে তো নানান রকমের গল্প। আর এই সঞ্জীব ছেলেটা না খুব মজার, খুব ছোটোবেলার বন্ধু কিন্তু আমাদের। হ্যাঁ, ও আমার হাজব্যান্ড আর ও একসাথে, আর এই অসিত তিনজনে মিলে একসাথে পড়তো। সেই সূত্র ধরেই আমার সাথেও খুব বন্ধু। আর ওই যে পাশে সোফায় বসে রয়েছে ওটাই সঞ্জীবের বউ সোমা। তা আমরাও বসে পড়লাম, আর পাশে মা ডাইনিং টেবিলে বাচ্চাদের দিয়ে দিয়েছি। আমরা সবাই বললাম যে নিচে বসেই খাবো। তা খেতেও খুব ভালো লাগলো। খাওয়ার মধ্যে কি আনন্দটাই বড় কথা, তাই না? এরকম মাঝে মধ্যে যদি সবাই একসাথে হতে পারি তাহলে কিন্তু খুব ভালো লাগে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর নতুন একটা ব্লগের সাথে আবার আপনাদের সামনে নিয়ে আসব। তা আজকের ভিডিওটা দেখে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক যারা করেননি অবশ্যই করবেন, তাহলে আমার ভিডিওগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে এসে পৌঁছাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।